সাংগঠনিকভাবে আরো হয়তো বড় পদক্ষেপে যাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ উপস্থিতিকে, ধন্যবাদ আমার সহযোদ্ধা সহযোদ্ধা শাহিন স্যারকে আমাকে কিছু বলার জন্য আহ সুযোগ দিয়ে।
ধন্যবাদ স্যার, অনেক সুন্দর কথা বলেছেন। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা কষ্ট হলেও আজকে দুদিন থেকে আপনাদের সাথে যোগাযোগ করে আপনারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন, এই জন্য আপনাদের আমার আমাদের এই জাতীয়করণ বঞ্চিত মডেল প্রতিষ্ঠান কেন্দ্রীয় কমিটি সহ বিভাগীয় কমিটি সহ সকল প্রতিষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। ধন্যবাদ। অনুষ্ঠানের এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি নিবেদন করছি। আচ্ছা, লিখিত বক্তব্যটা আমরা বলেছিলাম জাস্ট এগারোটা সোয়া এগারোটার দিকে, এখন একটু আমরা বলা আছে, আপনাদের লোকজনকে আমাদের বলা আছে এগারোটা পাঁচ, দশ মিনিট পরে আমরা এটা শুরু করে দেবো। হ্যাঁ, বেশি না, একটু প্লিজ। এবারে কামরুজ্জামান স্যার খুব সংক্ষিপ্ত আকারে সম্মানিত সদস্য কেন্দ্রীয় কমিটি খুব সংক্ষিপ্ত আকারে বক্তব্য দিবেন। আমরা আমাদের সাংবাদিক সম্মেলনের যে লিখিত পাঠ পরিক্রম রয়েছে সেটা আলোচনা করে যাতে সাংবাদিক সম্মেলনের মূল যে বিষয়টা সেটা আমরা অবশ্যই আপনাদের উপরে শোনাবো। ধন্যবাদ।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি মাসিক বাটিক সাতকাহনের সম্পাদক। এখানে ইলিয়াস খান, ইলিয়াস ভাই, আফজাল ভাই, সবার সাথে আমার ভালো সম্পর্ক। নাহিদ, এরপর আমার ভাতিজা। আমি সাংবাদিকতার সাথে দীর্ঘদিন প্রথম সভাপতি মোজাম্মেল ভাইয়ের সাথে, মরহুম মোজাম্মেল ভাইয়ের সাথে আমি চলেছি। এখন শিক্ষকতা করি। আমি বাজিতপুর হাফেজ আব্দুর রাজ্জাক পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি এই কারণে বলবো, আমি এখন এক লেখালেখি করি, আমি একটা পত্রিকার সম্পাদক, মাসিক একটা পত্রিকার সম্পাদক হিসাবে আমি একটি কথাই বলবো। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা যারা মফস্বলে পড়াশোনা করছেন, পাইলট স্কুলটাই ছিল সরকারিকরণের জন্য পাইলট প্রকল্পের মধ্যে নেওয়া হয়েছিল, পরবর্তীতে মডেল প্রকল্পের মধ্যে নেওয়া হয়েছিল সরকারি করার জন্য। কিন্তু যারা ষড়যন্ত্র করে যেন তেন স্কুল, এমপিও বিহীন স্কুল, এমপিও হয় নাই, এই এরকম কলেজ সরকারিকরণ করে ফেলেছে, যা আমাদের দুঃখ, আসলে কষ্ট কোথায় বলবো। তাই আজকে আপনাদের দ্বারস্থ হয়েছি, আপনারা কোনো না কোনো পড়াশোনা করছেন। আমরা যে বৈষম্যের শিকার হয়েছি, আমরা যে যে বৈষম্যের শিকার হয়েছি সেটা একটু তুলে ধরবেন কাইন্ডলি। এরকম বৈষম্য কোথাও হতে পারে না। পাইলট প্রকল্প, মডেল প্রকল্পের বিদ্যালয় রেখে তাদের ইচ্ছা মতো, এমপি সাহেবদের ইচ্ছা মতো, সরকারের ইচ্ছা মতো, যাকে ইচ্ছা তাকে সরকারিকরণ করে ফেলেছে, যেটা কোনো নীতিমালা নাই, কোনো এমপি বললাম না যে এমপি হয় নাই, এরকম স্কুল সরকারি বলছে। তাই আজকে সবচেয়ে জাতির বিবেক হিসাবে আজকে আপনাদের দ্বারস্থ হয়েছি শিক্ষক হিসাবে। আমরা জাতির, যদি বলা হয়ে থাকে জাতির মেরুদণ্ড শিক্ষক, শিক্ষক হিসাবে আজকে আমরা আপনাদের জাতির দর্পণ হিসাবে সাংবাদিক বন্ধুদের কাছে দ্বারস্থ হয়েছি, আমাদের বৈষম্যের শিকার হয়েছি। এই জিনিসটা তুলে ধরে জাতির সামনে আমাদেরকে উৎসাহিত করবেন এই প্রত্যাশা রাখি। কষ্ট করে আসছেন, আর একটু ধৈর্য ধরে একটু শুনবেন, অনেক দূর দূরান্ত থেকে শিক্ষকরা আসছে, একটু কষ্ট করে। ঠিক আছে, সাংবাদিক সম্মেলন মানে প্রশ্ন করবেন, উত্তর দিব বা উপস্থাপন করবো, এটাই নিয়ম। কিন্তু তারপরেও আমরা শিক্ষক দুঃখ বলতেছে, দশটা মিনিট একটু একটু সময় দিবেন। ধন্যবাদ সবাইকে, সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। সংবাদ সম্মেলনের পূর্ব পর্বে, মূল পর্বে আমরা ফিরে যাচ্ছি। এবারে লিখিত বক্তব্য অর্থাৎ সংবাদ সম্মেলনের যে বিষয়টি সেটা চলে আসছে। আমি শফিক রফিক স্যারকে, শফিক স্যার এবং রফিক স্যার আমার কথা ফলো করুন। এখনই আমাদের সাংবাদিক তথা সংবাদ সম্মেলনের যে মূল পর্ব সেটা পাঠ করে শোনাবে আমাদের সাধারণ সম্পাদক। আপনারা একটা ভালো মোবাইলে ভিডিও করে সংরক্ষণ করবেন, এটা দায়িত্ব রইল। জনাব দেলোয়ার হোসেন সাধারণ সম্পাদক আজকের এই সংবাদ সম্মেলনের লিখিত বক্তব্য পাঠ করার জন্য আমি তাকে বিশেষভাবে অনুরোধ করছি। ধন্যবাদ। সাইন স্যার একটু ভিডিও করবেন, একদম ভালো হয়েছে।
দেন অল্প। ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত আছেন জাতীয়করণ বঞ্চিত মডেল প্রতিষ্ঠানের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি জনাব আলমগীর হোসেন, উপস্থিত আছেন জাতীয়করণ বঞ্চিত প্রতিষ্ঠানের বিভাগীয় এবং কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক, সদস্য সচিব সহ অন্যান্য সদস্যবৃন্দ। উপস্থিত আছেন জাতীয়করণ বঞ্চিত অন্যান্য প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীবৃন্দ। উপস্থিত আছেন ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া ও অনলাইন মিডিয়ার প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনাদেরকে আপনাদের সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই সংবাদ সম্মেলনের শুরুতেই আমি চব্বিশের গণ অভ্যুত্থানের সকল শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং যারা আহত অবস্থায় রয়েছেন তাদের আশু সুস্থ সুস্থতা কামনা করছি। আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা একটি গুরুত্বপূর্ণ ও দীর্ঘদিনের বাঞ্ছনার বিষয় নিয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আপনারা জানেন, দুই হাজার আট সালে তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার উপজেলা পর্যায়ে সরকারি মাধ্যমিক বিদ্যালয়বিহীন প্রতিটি উপজেলায় শিক্ষার আলো বিস্তারের লক্ষ্য নিয়ে সারা দেশে তিনশো পনেরোটি বিদ্যালয়কে মডেল প্রকল্পভুক্ত প্রতিষ্ঠান হিসাবে ঘোষণা করে। এসব বিদ্যালয় ধাপে ধাপে বহুতল একাডেমিক ভবন, পর্যাপ্ত আসবাবপত্র, আধুনিক বৈজ্ঞানিক যন্ত্রপাতি, প্রতিটি শ্রেণীকক্ষে মাল্টিমিডিয়া প্রজেক্টর এবং যুগোপযোগী কম্পিউটার ল্যাব সহ আধুনিক সুযোগ সুবিধা প্রদান করা হয়। পরবর্তীতে দুই হাজার পনেরো সালে আওয়ামী লীগ সরকার উপজেলা পর্যায়ে একটি করে মাধ্যমিক বিদ্যালয় সরকারিকরণের উদ্যোগ নেয়। সেই অনুযায়ী উপজেলা শিক্ষা অফিসগুলো মডেল প্রকল্পভুক্ত বিদ্যালয়গুলোকে অগ্রাধিকার দিয়ে তালিকা প্রেরণ করে। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে স্থানীয় প্রভাবশালী মহলের হস্তক্ষেপ, রাজনৈতিক প্রতিহিংসা, স্বজনপ্রীতি ও অর্থলিপ্সার কারণে সারা দেশে সাতাইশটি যোগ্য মডেল বিদ্যালয় সরকারিকরণ থেকে বঞ্চিত হয়। সরকারি সরকারি সকল শর্ত পূরণ এবং উপজেলা শিক্ষা অফিস থেকে প্রাধিকার প্রেরণ সত্ত্বেও এই বিদ্যালয়গুলোকে অন্যায়ভাবে বাদ দেওয়া হয়। আমাদের বারবার আবেদন ও দাবির পরও সে বিষয়ে সরকার কোনো সাড়া দেয় নাই। বরং দাবির পক্ষে আন্দোলন করতে গিয়ে অনেক শিক্ষক, স্থানীয় প্রভাবশালী মহল ও প্রশাসনের দ্বারা হেনস্থার শিকার হয়েছেন।
দুই হাজার ষোলো সালে প্রকাশিত প্রথম তালিকায় একশো উনিশটি প্রতিষ্ঠান সরকারিকরণ করা হয়, যেগুলো সবই মডেল প্রকল্পভুক্ত ছিল। কিন্তু পরবর্তী তালিকায় স্থানীয় সংসদ সাংসদদের অর্থলিপ্সা, অনিয়ম ও স্বেচ্ছাচারিতার কারণে প্রকৃত যোগ্য সাতাইশটি শিক্ষা প্রতিষ্ঠান বঞ্চিত করে অন্য প্রতিষ্ঠানকে সরকারিকরণ করা হয়। এই অবিবেচনা প্রসূত সিদ্ধান্ত ও বৈষম্যমূলক আচরণে শুধু বঞ্চিত প্রতিষ্ঠানই নয়, বরং সংশ্লিষ্ট অঞ্চলের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক এবং সাধারণ জনগণের মধ্যে গভীর হতাশা ও ক্ষোভ সৃষ্টি করেছে। অথচ বহু বছর ধরে এই বিদ্যালয়গুলো উপজেলা পর্যায়ে মানসম্মত শিক্ষার বিস্তার, মেধা বিকাশ এবং পাবলিক পরীক্ষার কেন্দ্র হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই, ইতিমধ্যে বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলে বিগত ছয় মাসের মধ্যে নতুন করে এগারোটি মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান সরকারি হয়েছে। নতুন করে কোনো শিক্ষা প্রতিষ্ঠান সরকারি হলে আমাদের কোনো আপত্তি নেই, বরং সেটি সবার জন্য আনন্দের সংবাদ। কিন্তু বঞ্চিত মডেল প্রতিষ্ঠানের ন্যায্য দাবি পূরণ না করে নতুন নতুন প্রতিষ্ঠান সরকারিকরণ, জাতীয়করণ বঞ্চিত মডেল প্রতিষ্ঠানগুলোর প্রতি আরও বৈষম্য ও অবিচারের সমান। দুই হাজার আঠারো সাল থেকে আমরা বছরের পর বছর বিভিন্ন দপ্তরে স্মারকলিপি প্রদান ও যোগাযোগ করে আসছি। সম্প্রতি সময়েও আমরা মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করি এবং সরকারের একাধিক সংশ্লিষ্ট দপ্তরে আমাদের দাবির কথা তুলে ধরেছি। আমরা সাক্ষাৎ করেছি এবং স্মারকলিপি দিয়েছি শিক্ষা সচিব জনাব রেহানা পারভিন, শিক্ষা সচিবের একান্ত সচিব জনাব মোহাম্মদ রফিকুল রফিকুল হাসান, অতিরিক্ত সচিব মাধ্যমিক শাখা এক জনাব বেগম বদরুন নাহার, অতিরিক্ত সচিব মাধ্যমিক শাখা দুই জনাব মোহাম্মদ মিজানুর রহমান, যুগ্ম যুগ্ম সচিব মাধ্যমিক শাখা দুই জনাব মোহাম্মদ হেলালুজ্জামান সরকার, যুগ্ম সচিব জনপ্রশাসন মন্ত্রণালয় ডক্টর কাজী জুলফিকার আলী, উপসচিব বেসরকারি মাধ্যমিক শাখা তিন জনাব সাইয়েদ এজেড মোর্শেদ আলী। আমরা আরও সাক্ষাৎ করেছি শিক্ষা উপদেষ্টার একান্ত সচিব doctor A K M Tazkiruzzaman. এছাড়াও প্রধান উপদেষ্টার কার্যালয়ের সচিব জনাব সাইফুল্লাহ পান্না সাহেবকে বিষয়টি অবহিত করা হয়েছে। উল্লেখ্য যে মাননীয় মাননীয় সচিব জনাব মোহাম্মদ সাইফুল্লাহ পান্না ও মাননীয় যুগ্ম যুগ্ম সচিব ডক্টর কাজী জুলফিকার আলী উভয়েই জাতীয়করণ বঞ্চিত মডেল প্রতিষ্ঠানের প্রাক্তন শিক্ষার্থী। মাননীয় প্রধান উপদেষ্টা নতুন বাংলাদেশ গঠনে শিক্ষার ক্ষেত্রে ন্যায় ও সমতা প্রতিষ্ঠার প্রতিশ্রুতি বারবার ব্যক্ত করেছেন। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, স্ব স্ব উপজেলা শ্রেষ্ঠ এই সাতাইশটি যোগ্য প্রতিষ্ঠান সরকারিকরণের আওতায় এলে সেই প্রতিশ্রুতি বাস্তব রূপ পাবে। একই সঙ্গে দেশের লক্ষ লক্ষ শিক্ষার্থী ও অভিভাবক প্রত্যক্ষভাবে উপকৃত হবে। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনাদের মাধ্যমে স্পষ্টভাবে জানাতে চাই, এই মডেল বঞ্চিত প্রতিষ্ঠানগুলো যে আমাদের যোগ্য প্রতিষ্ঠান ছিল, এই যোগ্যতার ভিত্তিতে আমরা যখন আমাদের প্রতিষ্ঠান প্রধান স্থানীয় পর্যায়ে ইউএনও মহোদয়ের কাছে জাতীয়করণের জন্য আবেদন করে, সেই জাতীয়করণের সুপারিশটা ইউএনও মহোদয় ডিসি মহোদয়ের কাছে ফরওয়ার্ড করে এবং ডিসি মহোদয় সেটাকে সুপারিশ করে বিভাগীয় কমিশনারের কাছে সুপারিশ করে এবং বিভাগীয় কমিশনারের মাধ্যম থেকে সেটা হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় কিংবা প্রধান উপদেষ্টার কার্যালয়ে ফাইলগুলোকে প্রেরণ করা হয়। আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই, আমাদের এই সুপারিশকৃত ফাইলগুলো অনতিবিলম্বে যাতে সরকার একটা পদক্ষেপ নেয়। যদি পদক্ষেপ না নেয়, হয়তোবা আমরা আন্দোলনের দিকে যেতে বাধ্য হব। তো আমাদের দাবিসমূহ স্পষ্ট হচ্ছে, অবিলম্বে জাতীয়করণ বঞ্চিত সাতাশটি মডেল প্রকল্পভুক্ত মাধ্যমিক বিদ্যালয়কে সরকারিকরণ করতে হবে। প্রক্রিয়ায় যেন কোনো বৈষম্য, রাজনৈতিক প্রভাব কিংবা স্বজনপ্রীতি না থাকে তা নিশ্চিত করতে হবে। আমরা আশা করি মাননীয় প্রধান উপদেষ্টা ও শিক্ষা মন্ত্রণালয় দ্রুত এ বিষয়ে কার্যকর পদক্ষেপ নেবে। অন্যথায় ন্যায় অধিকার আদায়ে আমরা আবারও বলছি, আমরা আন্দোলনে যেতে বাধ্য হব। ধন্যবাদ, ধন্যবাদান্তে জাতীয়করণ বঞ্চিত মডেল প্রতিষ্ঠান কেন্দ্রীয় কমিটি।
যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন। সম্মানিত বা প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আমাদের যে জাতীয়করণ বঞ্চিত মডেল সম্বন্ধে আমাদের সংবাদ সম্মেলনের লিখিত প্রস্তাবগুলো ইতিমধ্যে আমাদের সাধারণ সম্পাদক আমাদের পাঠ করেছেন। এর এর ফলে বা এর কারণে কোনো কোনো ধরনের প্রশ্ন থাকলে সেটা আপনারা করতে পারেন এবং আপনাদের লেখনের মাধ্যমে আপনাদের হাত অনেক উপরে, আপনারা যদি এই লেখনের মাধ্যমে আমরা যে বঞ্চিত, এই বঞ্চিত থেকে আপনারা আমাদের মুক্তি করবেন, সে আশা ভরসা আপনাদের প্রতি অবশ্যই অবশ্যই রয়েছে। যে আপনারা সাংবাদিক ভাইরা এসেছেন, ধন্যবাদ জানাচ্ছি সবাইকে, ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিক সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি সাংগঠনিক সম্পাদক, আজকের অনুষ্ঠানের সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছি মোহাম্মদ শাহিন ইকবাল, কেন্দ্রীয় কমিটি জাতীয়করণ বঞ্চিত মডেল প্রতিষ্ঠান। সকলকে ধন্যবাদ। আমার তাদের উপরে যে দায়িত্ব রয়েছে আপনারা সেটা অবশ্যই দায়িত্ব পালন করবেন। ধন্যবাদ সকলকে। এবারে
প্রশ্নোত্তর আছে কিন্তু, প্রশ্নোত্তর উত্তর।
সম্মানিত ভাইয়েরা, আমাদের এখানে কেন্দ্রীয় কমিটির সভাপতি আছেন, সাধারণ সম্পাদক আছেন। আপনাদের যদি আরো কোনো তথ্য, স্পেসিফিক কোনো তথ্য যদি লাগে, বিশেষ করে আমাদের বক্তাগণ, বিশেষ সাধারণ সম্পাদক মহোদয় যেটা কথা বলেছেন, উপজেলা পর্যায়ে আমরা কিন্তু আবেদন দিয়েছি উপজেলা নির্বাহী অফিসারের কাছে। এই যে এটা সাম্প্রতিক কথা একেবারে, সেখান থেকে ডিসি মহোদয়ের ওখানে সেটা ফরওয়ার্ড হয়ে গেছে, ডিসি মহোদয় থেকে বিভাগীয় কমিশনের কাছে ফরওয়ার্ড হয়ে গেছে। এই সাতাশটি প্রতিষ্ঠানের কথা বলছি, এই তথ্যগুলো, এই ডকুমেন্টস গুলো আমাদের কাছে আছে। এবং আমরা যে তালিকাভুক্ত ছিলাম প্রাথমিক পর্যায়ে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে, সেটা ডকুমেন্টস আমাদের কাছে আছে। আপনারা যদি সেটা দেখতে চান এখন দেখাতে পারবো সেটা। ধন্যবাদ। প্রশ্ন থাকলে
আমাদের সামনে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, জাতীয় সাংবাদিক সংস্থার সম্মানিত মহাসচিব জনাব আলমগীর গনি। আমরা আমাদের শিক্ষক শিক্ষিকা মন্ডলী একটু আমার এই আলমগীর গনি সম্মানিত বড় ভাইকে একটু আমরা জানাতে পারি। যে কথাটি বলছিলেন, দু একটি প্রতিষ্ঠান প্রিয় সাংবাদিক ভাইরা, আমাদের মধ্যে থেকে এই সাতাশটি মডেল প্রতিষ্ঠান থেকে দু একটি প্রতিষ্ঠান চূড়ান্ত পর্যায়ের তালিকায় ছিল, সেখান থেকে কিন্তু বাদ পড়েছে। অর্থাৎ চূড়ান্ত পর্যায়ে যে আমাদের স্থাপন, অস্থাবর, নিয়োগ সকল কার্যক্রম এই সাবেক ফ্যাসিবাদ সরকার বন্ধ করে দিয়েছিলেন কন্টেন্ট হবে বলে। আমাদের সাধারণ সম্পাদক বলেছেন অর্থ স্বজন কৃষি থাকার কারণে আমাদের এই প্রতিষ্ঠানগুলো জাতীয়করণ করা হয়নি। আমরা বলেছি অনেক দূরে উপজেলা পাঁচশো থেকে বারো কিলো তেরো কিলোমিটার প্রতিষ্ঠানকে যেখানে সাতশো টাকা তিনশো থেকে চারশো হবে, ফলাফল কোনো বছরে ভালো থাকে, কোনো থাকে না, ছেলে সংখ্যা বেশি। আমাদের তথ্যপত্র প্রথমেই বলেছি, আমাদের তথ্যপত্রগুলো তাদের সাথে সম্পৃক্ত করেছেন, তাদের দুর্বল তথ্যপত্রগুলো আমাদের মডেল প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত করে গত গত অতীত সরকার বৈষম্য আমাদের সাথে করেছে হবে। আপনাদের লেখনের মাধ্যমে এগুলো আমরা তুলে ধরতে চাই, আপনাদের লেখনের মাধ্যমে আমরা তীব্র প্রতিবাদ জানাতে চাই। আমাদের সাথে কেন এই বেইমানি করা হলো, আমাদের সাথে কেন বঞ্চিত করা হলো? ধন্যবাদ। সেখানে উনি বলেছেন।
ধন্যবাদ ভাইকে, ধন্যবাদ। আমরা পূর্বানুমতি নিয়ে শিক্ষা সচিব উনি নতুন যোগদান করেছেন রেহানা পারভিন স্যার, তার সাথে আমরা সাক্ষাৎ করতে সক্ষম হয়েছি। আমাদের প্রতিনিধি দলকে তিনি সময় দিয়েছেন, বেশ সময় দিয়েছেন। আমরা একটি স্মারকলিপি নিয়ে গিয়েছি এবং মৌখিকভাবে আমাদের বঞ্চনার কথা তার কাছে আমরা বলেছি এবং স্মারকলিপি আমাদের সামনেই সচিব স্যার এটা পরে ব্যবস্থা নেবেন বলে আশ্বাস দিয়েছেন। ধন্যবাদ।
আমরা আমাদের অনুষ্ঠান কন্টিনিউ করি, কেমন?
আমি এই পর্যায়ে একটু আমাদের যেহেতু সম্মানিত বিশেষ অতিথি আমার শ্রদ্ধেয় বড় ভাই, উনি জাতীয় সংবাদ সংস্থার সম্মানিত মহাসচিব আমাদের ডাকে সাড়া দিয়েছেন, ওনাকে আমরা ধন্যবাদ জানাবো, সাধুবাদ জানাবো, অভিনন্দন জানাবো। সম্মানিত বিশেষ অতিথি জনাব জনাব
আলমগীর গনি,
জনাব আলমগীর গনি ভাইকে আমি তার একটু কথা বলবার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
মোবাইলটা
প্লিজ ভাই, আপনি অত্যন্ত স্নেহ আমাদের, সেই দিক থেকে আপনার প্রতি আমরা বড় কৃতজ্ঞ।
নাম্বার নিয়ে
ধন্যবাদ। আপনি ওখান থেকে বলতে পারবেন।
শুকরিয়া সেই মহান রব্বুল আলামিন, যার মেহেরবানিতে আজকের সুন্দর সকালে আমরা একত্রিত হতে পেরেছি। মহান রব্বুল আলামিনের শানে শুকরিয়া জ্ঞাপন করছি। একটি সুন্দর আয়োজন আমরা একত্রিত হয়েছি। সুবিধা বঞ্চিত বোন কিছু মানুষের দাবি আদায়ের লক্ষ্যে যারা একত্রিত হয়েছেন, যারা মানুষ গড়ার কারিগর, সেই মহতী অনুষ্ঠানে আমি আসতে পেরেছি, নিজেকে ধন্য মনে করছি। তাই মহান রব্বুল আলামিনের শানে আবারও শুকরিয়া জ্ঞাপন করছি। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি এদেশের স্বাধীনতা যুদ্ধে যারা জীবন দিয়েছেন, এদের ভাষা আন্দোলনে যারা জীবন দিয়েছেন, চব্বিশের গণ অভ্যুত্থান, জুলাই আগস্ট বিপ্লবে যারা জীবন দিয়েছেন, যাদের বিনিময়ে আবার আমরা দুটো করে স্বাধীনতা পেয়েছি, সকলকে আল্লাহ রাব্বুল আলামিনের শহীদ হিসাবে কবুল করুন। সকলের মাগফিরাত কামনা করছি। আজকের এই সুন্দর আয়োজনের সম্মানিত সভাপতি, সম্মানিত শিক্ষক নেতৃবৃন্দ, সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে আমাদের সংগঠন, আমার সংগঠন জাতীয় সাংবাদিক সংস্থার পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আবারও মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য। আপনারা সম্মানিত নেতৃবৃন্দের মুখ থেকে শুনেছেন, আমি যদিও একটু আসতে দেরি করেছি এর জন্য দুঃখিত। সম্মানিত সেক্রেটারি মহোদয় যে কথা বলছিলেন তাদের কাছ থেকে আপনারা বিস্তারিত শুনতে পেরেছেন, জানতে পেরেছেন বৈষম্যের কথা, সুবিধা বঞ্চিতের কথা, বঞ্চনার কথা, তাদের দুঃখের কথা। সেই হিসাবে আমি আমার কথাকে দীর্ঘায়িত না করে একটি বিষয় দৃষ্টি আকর্ষণ করব। আর আমি বেশি আরো উৎসাহী হয়েছি, আগ্রহী হয়েছি ওনাদের সাথে গত দুই তিন দিন একটু সময়, গতকালকেও সময় দিতে পারেনি যে ব্যক্তিগত এবং সাংগঠনিক কিছু ব্যস্ততার কারণেই। এর আগে ইতিপূর্বে দুই দিন আমি আমাদের দেলোয়ার সাহেব, ইকবাল শাহিন সাহেব সহ আমাদের আমার পাশে আছেন ওনার, হ্যাঁ, আমার অফিসে আমি যথেষ্ট সময় দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু সেইভাবে সময় দিতে পারিনি। আগ্রহী এই কারণেই আমি এক মিনিট সময় আপনাদের ক্ষেপণ করবো। সে আগ্রহী এই কারণেই, আমার বাবা ছিলেন শিক্ষক, আমার শ্বশুর শিক্ষক, আমার দুই মেয়ের জামাই তারা শিক্ষক, আমার দুই ভাইয়ের ওয়াইফ তারাও শিক্ষক। তার মানে আমি একটা শিক্ষক ফ্যামিলির মধ্যে লালিত পালিত হয়েছে, বড় হয়েছে, এখনো শিক্ষক, শিক্ষকতার মধ্যে। শিক্ষকরা সত্যিকার অর্থে আমাদের দেশে তাদের যে মূল্যায়ন করা উচিত, যে সম্মান শ্রদ্ধা করা উচিত, সেই জায়গা থেকে কিন্তু অনেক পিছিয়ে। আমি যখন আমার আমার হোম ডিস্ট্রিক্ট, আমার দেশের বাড়ি মেহেরপুর, আমি একটি স্কুলের পরিচালনা কমিটির সভাপতির দায়িত্ব পালন করেছি, তখন দেখেছি এবং বিভিন্নভাবে সংবাদপত্রের সাথে জড়িত থাকার কারণেই আমি ওই ছাত্র জীবন থেকে সংবাদপত্রের সাথে জড়িত। আমি আমার মেহেরপুর প্রেস ক্লাবের দীর্ঘদিন সভাপতির দায়িত্ব পালন করেছি, তখন থেকে দেখেছি যে আসলেই টোটাল শিক্ষক সমাজ কিন্তু আমাদের আমাদের দেশে অবহেলিত, বঞ্চিত। শিক্ষকদের যে মর্যাদা থাকা উচিত, যে সম্মানের জায়গা থাকা উচিত, আমরা মুখে বলি, বাস্তবতা তা কিন্তু নেই। আপনি যদি, আমার কথা দীর্ঘায়িত হয়ে যাবে, আমরা যদি বলি তাদের বেতন স্কেল থেকে যদি শুরু করি, অন্যান্য সুযোগ সুবিধা থেকে যদি শুরু করি, তাহলে অত্যন্ত ন্যাক্কারজনক, অত্যন্ত দুঃখজনক, খুব কি বলে নিচের অবস্থানে কিন্তু আমাদেরকে দেখা হয়, শিক্ষকদেরকে দেখা হয়। তো যারা একটা জাতি গঠন করবে, এটি সমাজ গঠন করবে, যারা আমাদের ছেলে মেয়েদেরকে লালন পালন করছে, যারা আমাদের ছেলেকে সত্যিকার অর্থে মানুষ তৈরি করার কারিগর আমরা বলে থাকছি, তাদের ক্ষেত্রে এই কেন কেন তাদেরকে এত অবহেলা কেন? এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে সমাজকে। যদি এই জায়গা থেকে বেরিয়ে না আসা যায়, সমাজ পরিবর্তন হবে না, দেশ পরিবর্তন হবে না, সোনার বাংলা হবে না, কখনো সোনার বাংলা হবে না, কোনো স্লোগান দিয়ে সোনার বাংলা হবে না। শিক্ষকদেরকে সঠিক মর্যাদা যদি দেওয়া না হয়, শিক্ষকদেরকে সত্যিকার মূল্যায়ন করা না হয়, শিক্ষকদেরকে যদি সেই আসনে না বসানো হয়, তাহলে সত্যিকার অর্থে জাতি গঠন হবে না। কোনো স্লোগান দিয়ে জাতি গঠন হবে না, শিক্ষকদেরকে মূল্যায়ন করতে হবে। আমার দ্বিতীয় কথা হচ্ছে, আজকে এই বৈষম্যের শিকার সাতাশটি মডেল প্রতিষ্ঠান বিগত ফ্যাসিস্ট সরকারের সময়, মাফিয়া সরকারের সময় অনেক বৈষম্য হয়েছে। আগে পরে শেখ থাকলে, আরো কিছু থাকলে অনেক কিছু হয়ে গেছে। আমি অনেকগুলো প্রতিষ্ঠান দেখি, জানি, এই তালিকা আমি দেখেছি গতদিন। আমার জেলার একটি প্রতিষ্ঠান আছে, যে প্রতিষ্ঠানটা অনেক সমৃদ্ধ প্রতিষ্ঠান। আর অনেকগুলো প্রতিষ্ঠান আমি দেখেছি যে প্রতিষ্ঠান সমৃদ্ধ প্রতিষ্ঠান, কেন হয়নি?